দাঁড়া শেফালি, কোথায় গিয়েছিলি? উত্তরপাড়া কণিকাদের বাড়িতে গিয়েছিলাম। এত দেরি করলি কেন ফিরতে? কত বেলা হয়ে গিয়েছে সে খেয়াল আছে? ভুল হয়ে গেছে মা। মাকে একটু রান্নার কাজে সাহায্যও তো করতে পারিস। আচ্ছা চলো। আর আরেক শাহজাদি কোথায়? সেও তো বাড়িতে ফেরেনি। রোজিনা কণিকার ওখানে গল্প করতেছে। আসুক আজ বাড়িতে, তার গল্প করা আমি বের করছি। তুই রান্নাঘরে যা, ভাত বসিয়ে দিয়েছি, দেখ গিয়ে হয়েছে কিনা। যাচ্ছি। মা, ভাত হয়ে গিয়েছে, নামিয়ে ফেললাম। তা এটা আবার তোরে বলে দেওয়া লাগবে নাকি? নামিয়ে রাখ, আমি আসছি। এত দেরি করলি কেন? গল্প করতে করতে দেরি হয়ে গিয়েছে মা। গল্প করলে তো আর পেটে ভাত যাবে না, কাজ করা লাগে। আমি একা একা কিভাবে এত কিছু সামাল দিব? একটু সাহায্য করলেও তো পারিস নাকি? আচ্ছা বলো কি করতে হবে? খাবার খেয়ে বাজার থেকে কিছু মাছ তরকারি কিনে নিয়ে আসবি। ঠিক আছে মা, এখন কি করব? গোয়াল ঘর থেকে গরুটাকে বের করে খড়ের পাল্লার সাথে বেঁধে দিয়ে আয়, আর দেখ শেফালির তরকারি রান্না শেষ হলো কিনা। আচ্ছা দেখছি। মেয়ে দুটোকে নিয়ে আর পারলাম না। আমি একা মানুষ, কিভাবে সংসারের চারদিক সামলাবো? পুরুষ মানুষের কাজ কি আমি মেয়ে মানুষ হয়ে করতে পারি? আপু, তোমার তরকারি রান্না করা হয়েছে? না রে, আর একটু বাকি আছে। ক্ষুধা পেয়েছে তো, তাড়াতাড়ি করো একটু। তুই আগে বাড়িতে ফিরলেই তো হতো, দুজনে রান্না করলে আগেই হয়ে যেত। তুমি রান্না শেষ করো, আমি ঘরে পানি নিয়ে যাই। ঠিক আছে। কই তোরা, ভেতরে আয়, ভাত খাবি না তোরা? আসছি মা। কই থাকিস, শুধু ডাকা লাগে তোদের। বাইরেই ছিলাম। কোণে মাদুর রাখা আছে, নিয়ে এসে মেঝেতে বিছিয়ে বসে পড়, আমি খাবার দিচ্ছি।
মা, তুমি আমাদের সাথে এমন করো কেন সব সময়? তোরা যে এমন করিস, কোনো কথা শুনিস না, কোনো কাজ করতে চাস না, তাই এমন করি। তোরা দুজন ভালো মতো চললেই আমি এমনটা করতাম না। আমরা ছোট মানুষ, এত কাজ আমরা কিভাবে করব? কি আর করার, তোদের বাবা বেঁচে থাকলে সেই এগুলো করত। বাবা কিভাবে মারা গেছে মা? কোনো এক অদ্ভুত অসুখে তোর বাবা মারা গিয়েছে। ভালো কথা মনে হয়েছে। রোজিনা, খাওয়া শেষ করে গরুর দুধ নিয়ে বাজারে যাবি বিক্রি করতে। আচ্ছা মা। শেফালি, তুমি দুধ দোয়াবে। ঠিক আছে, আমাকে আরেকটু ভাত দাও তো। প্লেটটা এগিয়ে দে। তোমার দুধ দোয়ানো হলো? না, প্রায় হয়ে গেছে। আর কত সময় লাগবে তোমার? বাজারে যেতে তো দেরি হয়ে যাবে। দাঁড়া না একটু, কথা বলিস না। কথা বলতে গিয়ে বেশি নাড়াচাড়া হলে দুধ মাটিতে পড়ে যাবে। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি শেষ করো। বালতি ধর, দুধ দোয়ানো হয়ে গিয়েছে। আমি গরুটাকে কিছু খাবার দিই। আচ্ছা দাও। মা, মা, বাহিরে আসো। ডাকাডাকি করছিস কেন? কি মাছ নিয়ে আসবো? বড় মাছ তো অনেক খেলাম, আজকে ছোট মাছ নিয়ে আসিস, আর এক কেজি আলু নিয়ে আসবি। ঠিক আছে, আর কিছু লাগবে? আর কিছু লাগবে না, তাড়াতাড়ি বাজারে যা, পরে গেলে আবার দুধ বিক্রি করতে পারবি না। আচ্ছা, যাচ্ছি। এটা আবার কেমন বাজার, শুধু মেয়ে মানুষই দেখা যাচ্ছে। যেদিকে তাকাই সেদিকেই শুধু মেয়ে মানুষ, কোনো পুরুষ মানুষ তো দেখাই যাচ্ছে না। মা, বালতির দুধ তুমি নিয়ে এসেছো? হ্যাঁ দিদিমা। কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, আমাকে দুই কেজি দাও তো মা। আমার কাছে তিন কেজি দুধ আছে, সবটুকু দিয়ে আপনাকে? আচ্ছা মা, সবটুকুই ঢেলে দাও। দিদিমা, বাজারে সবাই মহিলা মানুষ এসেছে কেন? তুমি কি বাজারে এই প্রথম এসেছো? হ্যাঁ দিদিমা। তাই হয়তো জানো না, এই গ্রামে কোনো পুরুষ মানুষ নেই। সব পুরুষ মানুষ কোথায় গিয়েছে?
গ্রামের সব বেশিরভাগ পুরুষ মানুষ অদ্ভুত একটা অজানা অসুখে মারা যায়। তা দেখে বাকি পুরুষ মানুষ এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে গিয়েছে। আচ্ছা। আমার বাড়ি যেতে হবে মা, আমি এখন আসি। এই নাও তোমার টাকা নাও। ধন্যবাদ দিদিমা। এই ছোট মাছগুলো কত টাকা কেজি চাচি? একশো টাকা কেজি মা, দিব তোমাকে? মাছ ভালো হবে তো? তুমি নিশ্চিন্তে থাকো, ভালো হবে। আচ্ছা, এক কেজি দেন তো আমাকে। আচ্ছা। চাচি, এক কেজি আলু দেন আমাকে। এই নাও মা, বিশ টাকা দাও। এই নিন। কিরে, সবটুকু দুধ বিক্রি করেছিলি? হ্যাঁ মা। মাছ নিয়ে এসেছিস তো? নিয়ে এসেছি, আলুও নিয়ে এসেছি। আজকে তো আর মাছ কাটতে পারবি না, এক কাজ কর, পানি দিয়ে পাতিলের মধ্যে ঢেকে রেখে দে। ঠিক আছে। শেফালি। কি মা? গরুটাকে গোয়াল ঘরে ঠিকমতো বেঁধে রেখেছিস তো? হ্যাঁ মা, ঠিকমতো বেঁধে খড় দিয়ে এসেছি। দরজা লাগিয়েছিলি? ভালো করে দরজা আটকিয়ে রেখেছি মা, তুমি কোনো চিন্তা করো না। রাত হয়ে গিয়েছে, খেয়ে ঘুমিয়ে পড়, বেশি রাত জাগা যাবে না, সকালে আমাদের অনেক কাজ আছে। তুমি খাবার বেড়ে দাও। দাঁড়া, দিচ্ছি। মা, মা, দেখো সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে? সকাল সকাল চিল্লামিল্লি করছিস কেন? গোয়ালঘরের ভিতরে গরু নেই। কি সর্বনাশের কথা বলিস, গরু নেই মানে? গরু কোথায় যাবে? আমি এসে দেখি দরজা খোলা, ভেতরে গরু নেই। মনে হয় রাতে চোর এসে চুরি করে নিয়ে গিয়েছে। হায় হায় হায়, আমার এ কি ক্ষতি হয়ে গেল! রোজিনা, কই তুই? দেখে যা, আমাদের গরুটা চুরি হয়ে গেছে।
কিভাবে চুরি হলো?
রাতে চুরি করে নিয়ে গেছে চোর। এখন আমাদের সংসার চলবে কি করে? দুধ না বিক্রি করলে আমরা খাবো কি?
আমি কয়েকবারই ঘুরে দেখে আসি কোনো জায়গায় ছুটে গিয়েছে কিনা।
চোরে কি তোর জন্য গরু নিয়ে বসে থাকবে? নিয়ে অন্য গ্রামে চলে যাবে।
তবুও দেখে আসি।
আচ্ছা যা।
কণিকা, বাড়িতে আছিস? কি? আমি শেফালি, বাইরে আয় তো। তারা আসছি। কি হয়েছে এত সকাল সকাল তুই আমার বাড়িতে?
আমাদের গরুটা মনে হয় চুরি হয়ে গিয়েছে রে, সকাল থেকে পাচ্ছি না। তুই কোথাও দেখেছিস?
আমি তো কোনো গরু দেখি নাই। তুই আরো কিছু বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করতে পারিস, যদি তারা দেখে থাকে।
আচ্ছা তুই থাক, আমি একটু সামনে গিয়ে জিজ্ঞেস করে দেখি।
আচ্ছা যা। চাচি, এখান দিয়ে কোনো গরু যেতে দেখেছেন?
না মা, কোনো গরু আমি যেতে দেখিনি। কেন? আমাদের গরুটা চুরি হয়ে গিয়েছে, যদি নিয়ে যেতে দেখে থাকেন তাই জিজ্ঞেস করছিলাম। চুরি হয়ে গেলে আর যে খুঁজে পাবে না মা, কারণ চুরি করা সব গরু পাশের গ্রামে নিয়ে চলে যায়। খোঁজাখুঁজি বাদ দিয়ে বাড়ি ফিরে যাও।
না পাওয়া গেলে খুঁজে আর তো লাভ নেই, বাড়িতে ফিরে যাই।
সেটাই ভালো হবে।
না মা, পেলাম না।
চুরি হয়ে যাওয়া জিনিস কি আর পাওয়া যায় যে খুঁজে পাবি?
পাশের বাড়ি চাচি বলল চুরি করা গরু পাশের গ্রামে নিয়ে চলে যায়।
তাহলে তো সব আশা শেষ, এখন আমাদের কিভাবে চলবে?
ভেঙে পড়ো না মা, কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। লাউয়ের মাচা দিলে কেমন হয় মা? লাউ ধরলে বাজারে বিক্রিও করতে পারবে, খেতেও পারবে।
কোনো একটা কিছু তো করা লাগবে, লাউয়ের চাষই করি না হয়।
আমি বিকেলে গিয়ে লাউয়ের চারা গাছ নিয়ে আসবো, তোমরা জায়গা ঠিক করে মাচা তৈরি করে রেখো।
আচ্ছা।
এখন আর মন খারাপ করে বসে থেকে কি হবে মা? গরু তো আর ফিরে আসবে না। ঘরে চলো, রান্না বান্না শুরু করি।
চল।
মা, আমি বাজারে গেলাম।
যা, ভালো গাছ নিয়ে আসবি, আমরা সব কিছু রেডি করে রাখবো।
আচ্ছা। চাচি, আপনার কাছে দেশি লাউয়ের চারা গাছ আছে? আছে। কতগুলো নিবে তুমি? চার পাঁচটা চারা গাছ হলেই হবে। কত করে পিস বিক্রি করেন? বেশি না, মাত্র পাঁচ টাকা পিস। লাউ ধরবে তো? তুমি নিশ্চিন্তে থাকো মা। আচ্ছা, চারটি চারা গাছ দেন তো আমাকে।
ঠিক আছে মা, এই নাও।
মা, ও মা, বাহিরে এসো। মা, মাচা তৈরি করতে বলেছিলাম যে, তৈরি করেছো?
হ্যাঁ রে, করেছি। চারা গাছ কত করে নিল?
পাঁচ টাকা পিস।
যাক, ভালোই হয়েছে। তা ফলন কেমন হবে সেটা বলেছে?
বললো তো ভালোই হবে। তাছাড়া আমাদেরও তো যত্ন করতে হবে, তাই না?
দে, চারাগুলো আমার কাছে দে, এক্ষুনি আমি রোপণ করে জল দিয়ে দিচ্ছি। একটু পরেই তো আবার সন্ধ্যা হয়ে যাবে। দেখেছিস রোজিনা, লাউ পাতাগুলো কেমন সবুজ আর বড় বড় হয়েছে।
তা তো দেখতেই পাচ্ছি। যে পরিমাণ যত্ন আমরা দুই বোন মিলে করেছি, এখন যদি তার ফল না পাই তাহলে কেমন হবে বল?
তা যা বলেছিস। শুধু পাতা কেন, দেখ তো কতগুলো লাউও ধরেছে। আর কিছুদিন পরে বড় হলে আমরা খেতে পারবো, সেই সাথে বাজারেও বিক্রি করতে পারবো। বাহ, পুরো মাচা তো একদম সবুজ হয়ে গেছে। তোরা কাজ শেষ করে লাউ পাতা লাউ ডগা তুলে নিয়ে আসিস। ঘরে তো আর তেমন কিছুই নেই, আজ লাউ পাতা দিয়েই সবাই খাবো।
মা, আজ লাউ পাতা আর লাউ পাতার ডগা আলু দিয়ে সাথে জিরার ফোড়ন দিয়ে তরকারি রান্না করবে, ভীষণ ভালো লাগে খেতে।
আচ্ছা, আমি তাই করব।
মা, অনেকক্ষণ ধরে তো বসে আছি, কেউ তো আমাদের কাছে আসছে না।
এত অস্থির হলে হবে? চুপ করে বসে থাক, যার দরকার হবে সে নিশ্চয়ই আসবে।
তা আপনার লাউ কত করে?
পঞ্চাশ টাকা করে। আপনি কয়টা নেবেন?
পাগল নাকি, লাউ আবার পঞ্চাশ টাকা করে হলো কবে থেকে? কুড়ি টাকায় দেবেন?
না, এই দামে দেয়া সম্ভব নয়।
আচ্ছা যাই তাহলে, তুমি বসে থাকো, দেখি কে কিনতে আসে তোমার কাছে এত দাম দিয়ে। মা, তুমি মনে হয় বেশি দাম চাইছো, কুড়ি টাকা করেই ছেড়ে দাও, এমনিতেই তো কেউ কিনতে আসছে না। লাউ কত করে?
পঞ্চাশ টাকা।
আমরা পাইকারি দামে সবগুলো কিনে অন্য বাজারে বিক্রি করব, তুমি দাম সেভাবেই বলো।
আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ টাকা করে দিয়েন।
এই নাও টাকা।
যদি কিছু মনে না করেন তাহলে আমি কি জানতে পারি আপনারা কোন বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবেন?
কেন, তুমিও যাবে নাকি?
আসলে খুচরো বিক্রি করতে হলে তো প্রতিদিন অল্প অল্প করে বাজারে লাউ নিয়ে আসতে হবে, টাকাও কম পাওয়া যাবে, পরিশ্রমও বেশি হবে। তাই যদি বলতেন যে আপনারা কোন বাজারে বিক্রি করেন তাহলে খুব উপকার হতো।
এই বাজার শহরের কাছাকাছি, কাঞ্চন ব্রিজের কাছে। তা তো এখান থেকে অনেক দূরে, তুমি এত দূরে যেতে পারবে? পারবো না কেন?
তাছাড়া ওই বাজারে তো আর প্রতিদিন যাব না, সপ্তাহে এক বা দুই দিন গেলেই হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার অনেক উপকার করলেন।
ভাই, আমরা তিনজন যাব কাঞ্চন ব্রিজ, ভাড়া কত করে? হ্যাঁ, বস্তা তো আমারই, তা বস্তার ভাড়া কত করে চাইছেন?
ভাই, আমাদের ওপর এত জুলুম করবেন না দয়া করে, আমাদের কাছে একশো কুড়ি টাকাই আছে, দয়া করে নিয়ে চলুন। বাহ, গরুটা তো দেখতে খুব মিষ্টি, আপনার পালিত গরু বুঝি?
নিজের হাতেই পেলে পুষে বড় করেছি, অভাবে পড়ে বিক্রি করছি, তা না হলে আমি নিজেই রেখে দিতাম, কখনো বিক্রি করতাম না।
তা আমি নিতে চাইলে কত রাখবেন দাম? একদম পঁচিশ হাজার। পঁচিশ হাজার তো বড্ড বেশি হয়ে যায়, একটু দেখেন না যদি আর একটু কমে পারেন।
বললাম তো আমার খুব শখের গরু এটা। আচ্ছা, কুড়ি হাজার দিয়েন।
আচ্ছা, এই নিন, কুড়ি হাজারই আছে, গুনে নিন।
এবার বুঝি আমাদের কষ্টের দিন শেষ হবে। এতদিন পরে হয়তো আবার আগের মতো করে চলতে পারবো। শেফালি, গরুটাকে খাবার দিয়েছিস? এইমাত্র দিয়ে আসলাম। কি রে রোজিনা, তুই আবার কি ভাবছিস? মা, আমি ভাবছি এত কষ্ট করে খেয়ে না খেয়ে এই যে গরুটা কিনলাম, আবার যদি চুরি হয়ে যায়? তুই ঠিক কথাই বলেছিস মা, এত কষ্ট করে কেনার পরে যদি আবার হারাই তাহলে আমি সত্যিই পাগল হয়ে যাব। মা, ভেবো না, আমি কালকেই গোয়াল ঘরের একটা শক্তপোক্ত ব্যবস্থা করব। শুধু চোর কেন, চোরের আঠাশ গোষ্ঠী এলেও গরুর সন্ধান পাবে না। <laughs>